ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব যে আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা চলতেছে এবং বর্তমান বাজার দরে কী বাজার দরে বিক্রি হচ্ছে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন দর্শক। এবং অবশ্যই আমার এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পঞ্চগড়ের শুকনো মরিচ হলুদের আপডেটগুলো পেয়ে থাকেন। এবং ডিসেম্বর মাস থেকে হলুদ আসবে ইনশাল্লাহ, হলুদের আপডেটও পাবেন। যারা হলুদের জন্য অপেক্ষা করতেছেন অবশ্যই হলুদ পাবেন ডিসেম্বর মাস থেকে, আশা করা যাচ্ছে। তো দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে আমার হাতে যে মরিচগুলো দেখতেছেন, যেটা হলো আপনার পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে একটি, যেটা হলো আপনার জিরা মরিচ বলে থাকি। পঞ্চগড়ের মধ্যে যতগুলো মরিচ রয়েছে সবচেয়ে ঝাল মরিচ হলো আপনার এই জিরা মরিচ। সবচেয়ে ঝাল হলো এই জিরা মরিচ। জিরা মরিচের বর্তমান যেটা হাই কোয়ালিটি সেটার বাজার ৬,৫০০ টাকা মন, যেটা একটু নর্মাল, যেটা আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি।
তোমার সাবির তো চলে আসছে বাড়ি, সাবির তো চাকরি ছেড়ে দিছে।
সেই মরিচটার আজকের সর্বোচ্চ বাজার চলতেছে আপনার ৬,২০০, ৬,১০০, ৬,৩০০ টাকা পর্যন্ত কিন্তু এখানে ক্রয় করা আছে, যেটা আপনার একটু নর্মাল মরিচ।
হ্যাঁ হ্যাঁ, কোয়েল খালি 10 তারিখ না 12 তারিখ বলে চলে যাচ্ছে।
দর্শক, এই মরিচগুলো কিন্তু ঝাল, কিন্তু ঝালের দিক দিয়ে বলতে গেলে আপনার একই ঝাল, তবে আপনার কালারের দিক দিয়ে গেলে একটু ড্যাম থাকে, যেটা পাউডার করার জন্য কিন্তু ক্রয় করছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স।
কিসের? ফের যাবে নাকি?
এবং মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু সারা বাংলাদেশে মরিচ দিয়ে থাকেন, দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু তাদের মরিচ যায়।
যাবে কিসে বললে?
কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে কিছু কিছু পার্টি আসে তাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যাচ্ছে।
ও
তাদের নিজস্ব থাকা ব্যবস্থা রয়েছে, মোকাম রয়েছে, সেখানে এসে কিন্তু নিয়ে যাচ্ছে।
মুখ কথা ঢাকা ভাল লাগে না,
দেশের প্রত্যেকটি জেলা উপজেলা থেকে কিছু কিছু ভাই ব্রাদার আসে নিয়ে যাচ্ছে।
রবিবার নাই।
যারা ব্যবসা বাণিজ্য করতেছেন তারাই কিন্তু নিয়ে যাচ্ছেন, আর যারা অনলাইনের মাধ্যমে নিতেছেন তারা কিন্তু নিতে পারবেন, 100% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। তো দর্শক, শুধু জিরা মরিচ না, আর অন্যান্য মরিচ রয়েছে, কারেন্ট মরিচ রয়েছে, আপনার চিকন পাবনা মরিচ রয়েছে, সবগুলো আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দর্শক দেখুন, সবচেয়ে বেশি কিন্তু আপনার জিরা মরিচটা ক্রয় করা হয়েছে, কারণ এই জিরা মরিচের চাহিদা বর্তমানে রয়েছে। ঝালের দিক দিয়ে চাহিদা প্রচুর, যারা ভাঙ্গায় বিক্রি করে পাউডারের জন্য ক্রয় করতেছেন তারা কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে নিয়ে থাকে। সেজন্য কিন্তু আজকে শুধু সবচেয়ে বেশি যেটা জিরা মরিচ ক্রয় করা হয়েছে। আরও অন্যান্য মরিচ রয়েছে এই পাশে ঘরের ভিতরে, এই যে দেখুন এই পাশে যেটা আপনার চিকন চোখ মুন্দা বলা হয় এবং কারেন্ট মরিচও ক্রয় করা হয়েছে। দেখুন এই মুহূর্তে যে মরিচগুলো দেখতেছেন এটা আপনার চিকন চোখ মুন্দা, কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর, তবে ঝাল একটু হালকা, মোটামুটি ঝাল রয়েছে কম দামের মধ্যে। এই মরিচটা সর্বোচ্চ বাজার ঝনঝন শুকনো, কিন্তু সর্বোচ্চ বাজার যেটা চলতেছে ৫,০০০ থেকে শুরু করে ৫,৫০০ টাকা পর্যন্ত বাজার চলতেছে, এবং কোনো কোনো হাটে ৫,২০০, ৩০০ টাকা পর্যন্ত কিন্তু ৫৩০০, ৫৪০০ টাকা মনে ক্রয় করতেছেন বর্তমান পাইকারি বাজারে।
দুশন ভাই সঙ্গে কই দিরে কথা।
দর্শক দেখুন, চিকন চোখ মুন্দা যেটাকে বলা হয়, এই মরিচটা কিন্তু আস্তা বিক্রির জন্য ভালো এবং কি আপনার পাউডারের জন্য কিন্তু ভালো, পাউডারের জন্য ভালো একটা কোয়ালিটি কালার আনে, কালারের জন্য বেশ কোয়ালিটি একটা মরিচ চিকন পাবনা চোখ মুন্দার যেটা বলা হয়, এটা আপনার কিন্তু চোখ মুন্দা, এটা আস্তা বিক্রির জন্য ভালো এবং পাউডারের জন্য কিন্তু ভালো। এখানে কিন্তু মরিচটা গড় দিয়ে আবার এখানে প্যাকেটিং করা চলতেছে যাতে ভালো একটা কোয়ালিটি সম্পন্ন হয়ে আসে। এই যে দেখুন কীভাবে বস্তার মধ্যে পলি দিয়ে মরিচটা প্যাকেটিং করানো হয় যাতে মরিচটা তরতাজা তাজা হয়ে যায়, কারণ এই মরিচটা দেশের বিভিন্ন জেলায় গেলে কিন্তু 2-3 দিন সময় লাগে ট্রান্সপোর্টের মাধ্যমে, সেজন্য বস্তার মধ্যে পলি দেওয়া হচ্ছে। আর এটা তো আপনাদেরকে দেখাইলাম যে জিরা, এটা কিন্তু আপনার ১ নাম্বার জিরা। এর আগে যেটা দেখাইছি এটা একটু নর্মাল, এটা আপনার ১ নাম্বার জিরা। বর্তমান বাজারে আমদানি কম, সেজন্য কিন্তু খুব কম আমদানি হচ্ছে এবং কম ক্রয় করা হচ্ছে সিজন শেষের দিকে। এই জিরা মরিচটার মন ৬৩০০ থেকে ৬৫০০ টাকা পর্যন্ত, ৬৩০০ থেকে ৬৫০০ টাকা পর্যন্ত যেটা ১ নাম্বার জিরা সেটা ক্রয় করা চলতেছে দর্শক দেখুন। তবে দর্শক এই মরিচগুলো কিন্তু আপনার পাউডারের জন্য আপনার বলতে গেলে আপনার বেশ কোয়ালিটি জিরা মরিচ এবং কি চিকন পাবনা মরিচের জন্য কালার মরিচ রয়েছে এবং কালারের জন্য নর্মাল একটা মরিচ রয়েছে, নর্মাল যেটা চিকন পাবনা বলা হয় সেটার দাম কম কিন্তু ৫২০০-৩০০ টাকা মন। এমনকি আপনার লালি মরিচ রয়েছে, আরও অন্যান্য আরও অনেক প্রকার রয়েছে, লালি ফটকা। এই যে দেখুন বস্তার মধ্যে কিভাবে পলি দিয়ে মরিচটা ভালো করে প্যাকেটিং করে কিন্তু বিদেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে। পলিটা দেওয়ার কারণ হচ্ছে যে মরিচটা 2-3 দিন যাতে সময় লাগে, সেই জন্য মরিচটা যেন কোনো প্রকার ড্যাম বা কোনো প্রকার শ্যাম না হয়, মরিচটা ভালো কোয়ালিটি সম্পূর্ণ হয়ে যায়, সেই জন্য কিন্তু মরিচটা আপনার বস্তা কিন্তু পলি দিয়ে প্যাকেটিং করা হচ্ছে। আর এই পাশে যেটা রয়েছে, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে পঞ্চগড়ের মধ্যে সবচাইতে চাহিদা মরিচ কোনটি, হইলো আপনার কারেন্ট মরিচ। পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে সবচেয়ে চাহিদা হইলো আপনার কারেন্ট মরিচের, কারণ এই কারেন্ট মরিচের দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা হয়ে থাকে। তো বর্তমান বাজারে এটাই হলো হাই কোয়ালিটি কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচগুলোর বর্তমান যেটা বাজার চলতে, সর্বোচ্চ যেটা বাজার চলতেছে আপনার ৭২০০ থেকে শুরু করে ৭৫০০ টাকা মন, ৭২০০ থেকে শুরু করে ৭৫০০ টাকা মনে বিক্রি হচ্ছে পাইকারি, যেটা আপনার হাট বাজারে ক্রয় করতেছেন বিভিন্ন মোকাম পার্টিগুলা ক্রয় করে কিন্তু অনেক মোকামে দিতেছেন। এবং কি আপনার কিছু কিছু বাইরে যে সাইটগুলো রয়েছে জেলা উপজেলাতে কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু তারা পাঠায় থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডার করতে হলে প্রতি বস্তায় ১০০০ টাকা অ্যাডভান্স রেখে আপনাদেরকে অর্ডারটি কনফার্ম করতে হবে। যদি কেউ আসতে চান ইনশাআল্লাহ আসতে পারেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের স্ক্রিনের নাম্বারটি দেওয়া থাকবে, সেই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। এই হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।